আপনি যে কোনো কাজ, কারবার, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি কোনো একটা শুভ কাজ করতে যাচ্ছেন আর সেই কাজটিতে আপনার কোনো না কোনো বাধা এসে দাঁড়িয়ে যাচ্ছে, ওই কাজটিতে আপনি আর সাকসেসফুল হতে পারছেন না। এমন সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব ওই ধরনের বাধা কাটিয়ে সফলতার চরম শিখরে পৌঁছানোর উপায় কি, দোয়া কি, আমল কি। দেখতে থাকুন ভিডিওটি। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। বাধা কাটিয়ে সফলতার চরম শিখরে পৌঁছানোর উপায় কি, দোয়াটা কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই আমলটিতে যাওয়ার আগে একটা কথা খুবই জরুরি, যেটা না বললে নয়। এই আমলটি করার আগে একটা শর্ত, আপনাকে হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি হতে হবে আর আপনার জীবনে থাকতে হবে নামাজ। আপনি যদি বেনামাজি ব্যক্তি হন আর হালাল খাদ্য যদি আপনি না খান তাহলে এই আমলটি থেকে আপনি কোনো উপকার লাভ করতে পারবেন না। এজন্যই শর্ত হচ্ছে আপনাকে নামাজি ব্যক্তি হতে হবে এবং আপনাকে হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি হতে হবে। যে আয়াতটি, যে দোয়াটি আপনাদেরকে শেখাবো, এই দোয়াটি সূরা বানি ইসরাইলের ভিতর থেকে। আপনারা ইউটিউব জগতে এই বাধা কাটানোর বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকবেন, কিন্তু সেগুলো সবই লেকচার মাত্র। কিন্তু আজ আপনাদেরকে যে উপায়টি শেখাবো এটি সম্পূর্ণ কোরআন থেকে শেখাবো এবং এই বাধা কাটানোর যে দোয়াটি সেটা আপনাদেরকে প্রমাণ করে আমি দেখিয়ে দেব যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দোয়াটি শিখিয়েছিলেন, সেটা কখন শিখিয়েছিলেন আর এই দোয়াটি আপনি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কতবার পড়বেন, সব কিছুই আপনাদেরকে আমি স্টেপ টু স্টেপ বলে দেব। আপনি ধৈর্য ধরে ঠান্ডা মাথায় বিষয়টিকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সূরা বানি ইসরাইলের আশি নম্বর আয়াত, এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে সেই আয়াতটি দেখতে পেয়ে গেছেন। আয়াতটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, পড়ে শুনিয়েও দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
এই দোয়াটি আপনি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দোয়ার মধ্যে সামিল রেখে আপনি দোয়াটি চাইতে থাকবেন মহান রব্বুল আলামিনের দরবারে। এছাড়া আপনি যে সময়গুলোতে কাজ কাম করবেন সেই সময়গুলিতে গুনগুনভাবে এই দোয়াটিকে আপনি পাঠ করবেন। আর এই দোয়াটিকে পাঠ করার জন্য আপনাকে দোয়াটি মুখস্থ করে নিতে হবে। এই দোয়াটি তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছিলেন যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। এই হিজরতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছিলেন। অতএব এই দোয়াটি যদি আপনি প্রত্যেক নামাজের পরে পাঠ করতে থাকেন, প্রত্যেক ফাঁকা সময়ে যদি আপনি গুনগুন করে পাঠ করতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাজের সামনে যে সমস্ত বাধাগুলো রয়েছে সে সমস্ত বাধাগুলোকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। আরও একটা কথা এখানে আপনাদেরকে আমি বলে নিতে চাই, আয়াতের বাংলা অর্থগুলো আপনি একটু জেনে নেবেন। বাংলা অর্থগুলোকে মাথায় রেখে আপনি এই দোয়াটি সবসময় পাঠ করতে থাকবেন। বন্ধুরা, এই ছিল বাধা কাটানোর কোরআনি উপায়টি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।